হ্যাঁ ইয়াং ম্যান, তুমি কি আমার সাথে যাও? চলো।
ওই, তুই এরকম শুরু করছিস কেন? আর বুঝলাম না, তুই যাইতাছিস না কেন এখান থেকে? যা, বেরো।
তুমি কি আমার বিয়ে করবা? আমার বাবার কিন্তু টাকা পয়সা কম, তোমাকে রাজা বানিয়ে রাখবে। তুমি শুধু খাবা দাবা আর আমাকে ভালোবাসো।
বুঝলাম না, তোদের সমস্যাটা কি? আর তুই এখনো দাঁড়ায় আছিস কেন? বান্ধবীকে দেখে কি জিভে পানি এসে পড়ছে?
তোর হাজবেন্ড কই?
ও তো ব্যবসায়িক কাজে দেশের বাহিরে গেছে। ও তো মাসের 30 দিনে থেকে 20 দিন বাহিরে থাকে। গত পরশু ব্যবসায়িক কাজে অস্ট্রেলিয়া গেছে, ওইখানেও আমাদের ব্যবসা আছে।
আমি না রাজি, আপনি না অনেক সুন্দর, আপনার মতো মেয়ে মানুষ আমি জীবনও দেখি নাই, বিশ্বাস করেন।
শয়তানের বাচ্চা, মাইয়া মানুষ দেখোস না মানে? আমার কি ভাল লাগে না এখন? আমার বান্ধবীর দেখে এখন ভাল লাগছে? গ্রহণ কর, আমি তো জানতাম তোর চরিত্র ভালো, আর তুই এখন দেখতাছি তোর চরিত্র পুরো নষ্টর মতো। তুই এখন আমার বান্ধবীদের পছন্দ করিস, আমার তো কখনো বলস নাই যে আমার দেখতে অনেক সুন্দর লাগে।
চেনা চেনা লাগতেছে তো।
কই দেখবি তোরা? ও হইলো আমার হাজব্যান্ডের গ্রামের বাড়িতে থাকতো, সেখানে কাজকর্ম করতো, তিন বেলা খাইতেও পারে না, তাই আমি নিয়ে আসছি ওইখান থেকে।
বান্ধবী, আমার মনে হইতেছে কোথায় জানি দেখছি কিন্তু।
আরে তোরা কোথায় দেখবি ওরে? আর তুই এখানে দাঁড়া আসছিস কেন? তোরা বলছি না চা আনতে, যা। সে কখন আসলাম অফিসে, এক কাপ কফি দেওয়ারও নাম নাই। এই শয়তানের বাচ্চা, কই তুই? মরলি নাকি?
কিছু লাগবে তোমার? কোনো সমস্যা?
আমি অফিসে কখন আসছি?
ঘন্টাখানিক।
ঘন্টাখানিক?
হ্যাঁ।
আমার কফি কোথায়?
ও, কফি লাগবে?
আর তুমি করে বলছিস কেন? তুমি করে বলছিস কেন? অফিসে তোর বউ না আমি, অফিসে তোর ম্যাডাম, ম্যাডাম বলে ডাকবি, বলি নাই? আর কেউ যদি জানে যে তুই আমার জামাই, এই অলদ বলদ আমার জামাই, আমার মান সম্মান থাকবে? যা কফি নিয়ে আয়, যা।
জি ম্যাডাম।
ওর বিয়ে করে আমার জীবনটা শেষ। আমার বাপে যে কি করলো ওর সাথে আমার বিয়ে দিয়ে, একে তো বলদ, দ্বিতীয়ত ফকিন্নি, বস্তির লোক কোনখানকারের। আরে কিরে বান্ধবী, তোরা কেমন আছোস?
এই তো ভালো আছি, তুই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। না বললে চলে আসলি?
কি করবো, তোরে তোর বাসায় যায় পাই না।
আরে কাজের যে ব্যস্ততা, এই জন্যই। যাক, কি খাবি বল?
না কিছু খাবো না, তোরে দেখার জন্যই আসলাম। তোর হাজবেন্ড কই?
ও তো ব্যবসায়িক কাজে দেশের বাহিরে গেছে। ও তো মাসের 30 দিনে থেকে 20 দিন বাহিরে থাকে। গত পরশু ব্যবসায়িক কাজে অস্ট্রেলিয়া গেছে, ওইখানেও আমাদের ব্যবসা আছে।
বান্ধবী, আমাদের ভিতরে তুই আসলেই সাকসেস। কখনো কল্পনা করি না জানোস যে ও এরকম একটা হাজবেন্ড পাবে।
একদম ঠিক কথা বলছো।
কপাল নিয়ে আসছোস।
আমার বাবার কি কম আছে? আমার বাবা যেমন শিল্পপতি, আমার হাজবেন্ডও তেমন শিল্পপতি।
তোর হাজবেন্ডকে দেখার খুব ইচ্ছা ছিল, বিয়ের সময় তো আসতে পারলাম না, আমাদের পরীক্ষা ছিল না রে।
আর তুই তো পরীক্ষার ভিতরেই বিয়েটা করে ফেললি।
সবসময় কি এরকম ভালো ছেলে পাওয়া যায়? আর বাবা জোর করে দিয়ে দিছে, বিয়ে বসে ফেলছি।
হ্যাঁ, এই জন্যই তো লটারি লেগে গেছে লাইফ।
হ্যাঁ।
ঠিক। বাচ্চা কাচ্চা নিবি কবে?
নিব, এখনো তো লাইফে এনজয় করতে পারলাম না, প্ল্যানিং আছি। আসছস, কফি খা।
শয়তানের বাচ্চারা সে কখন পাঠালাম, কি করতেছে এখন আসে না।
বান্ধবী কিছু বলতেছো?
আরে না। এই পিয়ন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এতক্ষণ লাগে আসতে?
না ওই যে হয়েছে কি, চা পাতি শেষ তো, চা পাতি আনতে পাঠাইছি একটু।
ওদের জন্য কফি নিয়ে আসো যাও।
ঠিক আছে।
এই তোমার নাম কি? কোথায় জানি দেখছি বান্ধবী।
চেনা চেনা লাগতেছে তো।
কই দেখবি তোরা? ও হইলো আমার হাজব্যান্ডের গ্রামের বাড়িতে থাকতো, সেখানে কাজকর্ম করতো, তিন বেলা খাইতেও পারে না, তাই আমি নিয়ে আসছি ওইখান থেকে।
বান্ধবী আমার মনে হইতেছে কোথায় জানি দেখছি, কিন্তু
আরে তোরা কোথায় দেখবি ওরে? আর তুই এখানে দাঁড়ায় আসছিস কেন? তোরা বলছি না যে আনতে, যা।
জি।
এই দাঁড়াও।
আর মেয়ে মানুষ দেখলে কি জিভে পানি এসে পড়ে? যাইতে বলছি,
সি ম্যাডাম, কি বলতেছেন এগুলো?
যা।
বান্ধবী এমনি কথা বলছেন, দাঁড়া ওয়েট। আমি তো 100% দেখছি বান্ধবী, নিশ্চিত।
আমিও তো দেখছি, কিন্তু কোথায়?
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও
আচ্ছা আপনার নামটা বলেন তো।
ওই আপনাদের জন্য কফি নিয়ে আসি,
কফি আনবেন তো।
তোরে যাইতে বলছি, যা বের হ।
এক মিনিট, এক মিনিট।
তোরা কি পাগল হয়ে গেছিস? এই ওকিনি ফকিনির সাথে কথা বলতাছস?
আচ্ছা বান্ধবী, মানুষই তো ফকিনি হয়েছে তো কি হয়েছে
আমি আসি। হ্যাঁ
এই
বুঝলাম না বান্ধবী, তোর হাজবেন্ড বিদেশ থাকে আর এরকম একটা স্মার্ট পোলারে তোর পিয়ন বানায় রাখছ।
কিরে, কিছু চলে টলে নি?
আজব, তোরা কি পাগল হয়ে গেছস? আর তোরা জানোস না আমি এরকম ওকিনি ফকিনি দেখতে পারি না, আর দেখতে দেখা যায় কিরকম।
অনেক স্মার্ট, কি বলিস?
বান্ধবী আমারও কিন্তু খুব ভালো লাগছে।
এই কি ভাল লাগছে?
কাজ একটা চুপ, এক কাজ করি আমরা দুইজনে মিলে লইয়া যাই আর পড়াই গা।
ঠিক বলছো, চলো।
চল।
এই পাগল হয়ে গেছিস তোরা? তোরা আমার বান্ধবী ওই ফকিনিরে পটাবি?
তোর সমস্যা কি? আমাদের কি টাকা পয়সা কম আছে? বিজনেসম্যান বানায় নিব, সমস্যা আছে?
তারপরও আমার হাজব্যান্ডের জন্য আর আমার বাবার জন্য ওরা এখানে আমি চাকরি দিছি। এই তোরা ওর সাথে কথা বলবি না।
তোর তো চোখ অন্ধ, তুই চোখে দেখোস না। এই চোখ,
হ্যাঁ চল।
আমি কি বলছি? তোরা ওর সাথে কথা বলবি না।
তোর সমস্যা কোথায় বান্ধবী, যদি আমাদের সমস্যা না থাকে?
এই চুপ দাঁড়া, তোর কাজের লোক না
কাজের লোক ঠিক আছে,
আরেকটা দিয়ে দিব না, সমস্যা নেই।
ওই যে আমাদের বাসাটাকে দিয়ে দেবো না। হ্যাঁ
না না ওইটা লাগবে না, এটা থাকলে চলবে।
আমি একটা জিনিস বুঝতেছি না বান্ধবী, তোর এত জ্বলতাছে কি কারণে? তুই তো গরিব, ছোট লোক দেখতে পারিস না, কিন্তু আমার না পিয়নরা অনেক ভালো লাগছে। ছোট লোক হয়েছে কি হয়েছে, আমার তো টাকা পয়সা কম নাই, আমি একটা ব্যবসা ধরাই দিব। কিরে বান্ধবী?
হ্যাঁ
তারপরও
ম্যাডাম, এই যে আপনার কফি। ম্যাডাম, ম্যাডাম এই যে আপনার কফি। ম্যাডাম এই যে আপনার কফি। কি করতেছেন ম্যাডাম?
বুঝলাম না,
কি ব্যাপার, হাত ধরছিস কেন? কফি নে।
তোর সমস্যা কোথায়? আমি
তুই হাত ছাড়া, আমি ধরি। আমার অনেক ভালো লাগছে, বুঝছি তো।
আমি বুঝলাম না, এটা কি নষ্টামি করার জায়গা?
করলাম না নষ্ট, আমি খাইলাম না।
আর তুই এমন শুরু করছিস কেন?
আচ্ছা চলেন,
বুঝলাম না, কই নিয়ে যেতেছিস তোরে?
তোর এখানে নষ্ট আমি করলাম না, আমার বাসায় গিয়া করলাম।
কেন তোরা আমার সাথে দেখা করতে আসছিস, এখান থেকে দেখা করে চলে যাবি, ওর সাথে কি? এই তুমি সাইড হও।
তুমি তুই তো একটু আগে দেখতে, তোর সমস্যা কোথায় বান্ধবী আমি বুঝতে পারতেছি না।
তুই এদিকে আয়। এনে।
এই তোরা চুপ। হ্যাঁ ইয়াং ম্যান, তুমি কি আমার সাথে যাও? চলো।
ওই তুই এরকম শুরু করছিস কেন? আর বুঝলাম না তুই যাইতাছিস না কেন এখান থেকে, যা বেরো।
তুমি কি আমার বিয়ে করবা? আমার বাবার কিন্তু টাকা পয়সা কম, তোমাকে রাজা বানিয়ে রাখব। তুমি শুধু খাবা দাবা আর আমাকে ভালোবাসো।
বুঝলাম না তোদের সমস্যাটা কি? আর তুই এখনো দাঁড়ায় আছিস কেন? বান্ধবীকে দেখে কি জিভে পানি এসে পড়ছে?
হ্যাঁ ইয়াং ম্যান, তুমি কি আমার সাথে যাও? চলো।
ওই তুই এরকম শুরু করছিস কেন? আর বুঝলাম না তুই যাইতাছিস না কেন এখান থেকে, যা বেরো।
তুমি কি আমার বিয়ে করবা? আমার বাবার কিন্তু টাকা পয়সা কম, তোমাকে রাজা বানিয়ে রাখব। তুমি শুধু খাবা দাবা আর আমাকে ভালোবাসো।
বুঝলাম না তোদের সমস্যাটা কি? আর তুই এখনো দাঁড়ায় আছিস কেন? বান্ধবীকে দেখে কি জিভে পানি এসে পড়ছে? যা এখান থেকে।
আচ্ছা, তুমি কি আমার বান্ধবীকে বিয়ে করবা? চাইলে আমাকেও করতে পারো, আমি কিন্তু সুন্দর।
আপনারা দুইজনই খুব সুন্দর। আমি না আসলে
বলো। এই তুই এদিক তাকা,
তুমি যা চাইবা তাই দিব, তোমার আমাদের বাসার রাজা বানায় রাখো।
আমি তোরে আরেক রাজা খুঁজা দিব। বন্দের পুত তুই এখনো খারাপ আছিস, আমার জুতা রাখো।
না বান্ধবী, আমার এই রাজাই লাগবে।
তুই এমন রিয়াকশন করতেছিস কেন?
চলো।
চুপ থাক। চলো
আমার কিন্তু ভাল লাগতেছে না কইতাছি।
আমরা আজকে কাজে অফিসে যাই।
আমি না রাজি। আপনি না অনেক সুন্দর, আপনার মতো মেয়ে মানুষ আমি জীবনও দেখি নাই, বিশ্বাস করেন।
শয়তানের বাচ্চা, মাইয়া মানুষ দেখোস না মানে? আমার কি ভাল লাগে না এখন? আমার বান্ধবীর দেখে এখন ভাল লাগছে? আমি তো জানতাম তোর চরিত্র ভালো, আর তুই এখন দেখতাছি তোর চরিত্র পুরো নষ্টর মতো। তুই এখন আমার বান্ধবীদের পছন্দ করিস, আমার তো কখনো বলস নাই যে আমার দেখতে অনেক সুন্দর লাগে। তোর আজকে বাসায় নিয়ে আলি, তারপরে বুঝামু।
কি বললি? বাসায় নিবি?
কি বলবো কি বলবো? তোরা আমার জামাইয়ের সাথে এরকম শুরু করছিস কেন?
তুই না বললি তোর হাজবেন্ড অস্ট্রেলিয়া গেছে বিজনেসের কাজে?
বলছি তো কি হয়েছে, ওরে বিয়ে করে আমার জীবনটা পুরো নষ্ট করে ফেলছি। আর ওরে মারি কাটি যাই করি ওইখানেই থাকবো, কারণ ওর পিছনে আমি অনেক টাকা ইনভেস্ট করছি।
তুই যা করছ এর চেয়ে ডাবল আমরা দিয়ে দিব, সমস্যা কই?
সমস্যা কি, আরো বেশি ইনভেস্ট করবো।
শুনেন ম্যাডাম, আপনার বাবা আপনার সাথে আমার বিয়ে দিছে, আপনি আমার বউ খাতা কলমে, বাস্তবে না। আপনি কি করছেন? আপনার বাড়ির কাজের লোক বানায় রাখছেন, আপনার অফিসের পিয়ন বানায় রাখছেন, রাস্তাঘাটে আত্মীয় স্বজন যে যেখানে আছে সবার কাছে পরিচয় করে দিন কি আমি আপনার অফিসের পিয়ন, আপনাদের বাড়ির কাজের লোক। এই পরিচয় তো আমি থাকতে চাই না আপনার এখানে। আপনার বান্ধবীরা যেহেতু আমার পছন্দ করছে, আপনার বান্ধবীরও আমার পছন্দ, আপনার বান্ধবীও আমার খুব পছন্দ করছে, তাই আমি মনে মনে সিদ্ধান্ত নিছি আপনার এই বান্ধবীরা আমি বিয়ে করবো। আপনার বান্ধবীরা আমার খুব ভালো লাগছে।
কত বড় সাহস হাত ধরে আবার। আমি বলছি, আমি অনুমতি দিছি,
বান্ধবী
আপনি অনুমতি দেওয়ার কে? আপনি তো আমার না, আপনি আমার বউ না, আপনি আমার মালিক, এই অফিসের চেয়ারম্যান, আর কিছু না।
আমি তোমার বউ।
বান্ধবী তুই তো ফকিরনি পছন্দ করছ, ছাইরা দে, ও বিয়ে করবো।
তোর জীবন তো নষ্ট হয়ে গেছে, ছেড়ে দে।
আর আমি যত টাকা ইনভেস্ট করছি তোরা দিবি এগুলা?
আমি এর চেয়ে দ্বিগুণ তোকে দিয়ে দিব।
দেখ তোর আমার জামাইয়ের দিকে নজর দিবি না, তোর আমার বান্ধবী, ঠিক আছে? আর আমার এখন মনে হচ্ছে তোর আমার বান্ধবী না, তোর আমার শত্রু। তোরা অফিস থেকে বের হ, যা বের হ।
চল,
কি অনেক কই যাস?
ও তো থাকবে না তোর সাথে।
আমি বুঝলাম না, তুমি দুইটা মেয়ের সামনে এভাবে দাঁড়িয়েছো। তুমি এদিকে আসো।
না, আমি যাবো না আপনার ওইখানে, আপনি তো আমার ম্যাডাম।
কোনো সমস্যা নেই, আমরা ডিভোর্স
আপনি
কিসের ম্যাডাম?
করায় বিয়েটা করায় ফেলবো।
হ্যাঁ চলো,
আরে কিসের ম্যাডাম? আমি তোমার বউ, এদিকে আসো, তুমি এদিকে আসো।
ছাড় বান্ধবী।
তোদের তো লজ্জা শরম নেই, ছাড়ো রে। আর তোর ভালোবাসা লাগবো না? আমি এখন তোরা সারাদিন আজকে ভালোবাসা নিয়ে তোরা বেরো, যা।
ছি বান্ধবী ছি, আমি তোর কাছে এরা অন্তত আশা করি নাই। তোর হাজবেন্ড একটু না হয় গরিবই, কিন্তু দেখতে দেখ মাশাআল্লাহ খুবই সুন্দর, নম্র ভদ্র ভালো একজন ফ্যামিলির লোক। অথচ দেখ তুই জায়গা জায়গায় পরিচয় দেস তোর অফিসের পিয়ন, বাসার কাজের লোক। এটা ঠিক না বান্ধবী, টাকা পয়সা দুনিয়ায় সব না। যেদিন তুই ভালো হইতে পারবি ওই দিন তোরা এসে আমরা পরিচয় দেবো তুই আমাদের বান্ধবী। আর ভাইয়া চলেন, ওনার মতো একজন মানুষ তুই সারা জীবন সাধনা করলেও পাবি না।
শোন, স্বামী কি জানোস? স্বামী হচ্ছে মেয়েদের মাথার মুকুট। এই মুকুট যদি একবার হারা যায় সারা জীবন সাধনা করলেও পাবি না বান্ধবী।
জীবনে অনেক টাকা পয়সা যাবে আসবে, টাকা পয়সা কোনো বিষয় না, কিন্তু এরকম একটা মানুষ পাবি না। বহুত মানুষ আসবে যাবে, কিন্তু ওনার মতো মানুষ পাবি না।
ভাইয়াকে নিয়ে গেলাম, তোর সাথে ডিভোর্স করে দিব, বুঝতে পারছো?
করা ওর সাথে বিয়ে দিয়ে দিব।
কি বললি? আমি কি একবারও বলছি ওরে ডিভোর্স দিব? ওরে আমি ভালোবাসি, ওরে আমি ডিভোর্স দিতে যাবো কেন?
ওরে বাবারে, ভালোবাসা এখন উতলে উঠতেছে, এতদিন তো ছিল না।
তোরা যখন ওরা টাচ করছিস না, তখনই আমার ভালোবাসা ফিল করতেছি আমি। ওরে আমি অনেক ভালোবাসি, ওর ছাড়া আমি থাকতে পারবো না।
ভাইয়া আপনি কি বলেন?
কি বলবে, চল না যাস না, আর কাবিনে টাকা পাঠিয়ে দিব না।
শোন, তোর কাবিনের টাকা যদি 10 লাখ হয়ে থাকে আমি 20 লাখ দিয়ে দেবো, সমস্যা নেই।
আর আমি বললাম তো ওরে ছাড়া আমি থাকতে পারবো না, আমি এখন ওরে অন্য মেয়ের সাথে দেখতে পারবো না।
টাকা পয়সা কোনো ম্যাটার।
দে সর, তোরা সর, তুমি এদিকে আসো।
না, আমি যাবো না।
তোমার এদিকে আসতে বলছি, এদিকে আসো।
না, আমি যাবো না আপনার ওইখানে। আপনি ম্যাডাম আমার, আমার ছেড়ে দেন, আমি ওই যে ম্যাডামরা বিয়ে করবো।
আচ্ছা আমি ম্যাডাম, তুমি এদিকে আসো। তুমি আমার করবা, তুমি এদিক দাঁড়াও। আর তোরা এখনো যাইতেছিস না কেন? তোরা তো আজকে আমার জামাই নিয়ে চলে যেতি। যা তোরা বেরো, আর কখন আমার সামনে আসবি না।
শোন, তুই তোর জামাইরে যে ভালোবাসোস এটা তো কোনোদিন প্রকাশ করস নাই, আমরা সেই ব্যবস্থা করে দিয়ে গেলাম। আমরা আগের থেকে জানতাম এটা তোর জামাই, বুঝছোস? আমরা ইচ্ছা করে এই করছি, ইচ্ছা করে কইরা তোর ভিতরের থেকে ভালোবাসাটা যেন প্রকাশ করতে পারো সেই ব্যবস্থা করে দিয়ে গেলাম। আবার আমার এখানে আসবি না, তোমার এখানে আমরা আসবো না, তোমার মতো অহংকারের কাছে।
তোর হাজব্যান্ডের সাথে যদি তোর ভালো সম্পর্ক থাকে তাইলে আমাদের সাথে যোগাযোগ করবি, আর নাইলে করবি না।
আর শোন, এত অবহেলা করিস না, বেশি অবহেলা করলে একদিন আমগো মতো সত্যি সত্যি এসে কেউ না কেউ নিয়ে যাবে। আমরা হয়তো বান্ধবী তাই মানবতা দেখাইছি, সবাই কিন্তু।
ঠিক, আল্লাহ হাফিজ।
আমি তো যাবো আপনাদের সাথে।
কই যাবা?
ওই যে ম্যাডামটা না খুব সুন্দর, আমার না খুব পছন্দ করছে। আমি তো গরিব মানুষ, ওনাদের কাছে গেলে আমি ভালো থাকবো। কিন্তু
আমার দেখতে সুন্দর লাগে না?
না, আপনি ম্যাডাম সুন্দর, কিন্তু আপনার অহংকার অনেক ম্যাডাম।
তোমার ম্যাডাম বলতে বলছি আমি?
আপনি তো বলছেন সকালবেলা ম্যাডাম বলতে।
সকালে বলছি, এখন আর বলি নাই। এত নাটক করতে হবে না। সরি
জি ম্যাডাম, কি বলছেন?
সরি বলছি। আর ম্যাডাম কিসের? তুমি করে বলবা, আমি তোমার বউ লাগি এখন।
জি ম্যাডাম।
আবার ম্যাডাম তুমি করে বলতে বলছি?
সময় লাগবে ম্যাডাম।
কেন সময় লাগবে? বেশি শরম তোমার না? চলো আজকে বাসায়, তোমার শরম ছুটে দিচ্ছি।
ম্যাডাম ছেড়ে দেন আমার, অফিসে অনেক কাজ আছে ম্যাডাম।
চলো। আবার ম্যাডাম তুমি তুমি করে ডাকতে বলছি?
ওই যে স্যারদের চা কফি দিতে হইব।
কাউরে কিছু দিতে হইবে না আজকের পর থেকে, তোমার আর কিছু করতে হইবে না। চলো চলো।
ছেড়ে দেন।